Birchattola T V.
ইহুদিদের কালো হাত আল্লাহু আকবার। পি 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 মূল্য কেন? জাতির সঙ্গে জবাব চাই। ইসরায়েলের দুই গালে জুতা মারো গালে গালে। ফিলিস্তিন, ফি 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 ফিলিস্তিন। আমার ভাই মূল্য কেন? জাতির সঙ্গে জবাব চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই যুব সমাজ আজকে আগ্রাবাদ ছোট বল ইসলামিয়া ব্রিকফিল্ড থেকে এই আমাদের ফিলিস্তিনের ভাইদের প্রতি যেই নির্মম হত্যা ও নির্পীড়ন হইতেছে, আমরা তার প্রতিবাদ জানাই। আর ওই ইহুদিদেরকে বলতে চাইতেছি, আমরা যদি মুসলমান জেগে উঠি আপনাদের ঠাঁই নাই। আমরা শান্তির ধর্ম ইসলাম, আমরা শান্তির সাথে আছি। শান্তি যদি অশান্তি করতে চান কারো রায় হবে না। আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা এখনো সময় আছে, আমাদের ভাইয়ের উপর রক্ত চালাবেন না, আমার ভাইয়ের উপর গুলি চালাবেন না। আমরা ছাত্র সমাজ যদি একবার উঠে যাই তাহলে কিন্তু কেউ রেহাই পাবেন না।
রহমান রহিম। ইসরায়েলে যে তীব্রতা, যে ইসরায়েল আমাদের ফিলিস্তিনের ভাইদের উপর যেভাবে অত্যাচার নিপীড়িত চালাচ্ছে, এগুলোর প্রতি আমাদের মুসলমান ভাইদের প্রতি সবাই চুপ, চুপ কেন?
এবং বাংলাদেশ থেকে ইহুদির পণ্য অবিলম্বে বয়কট করা হোক। আমাদের ভাইদের উপরে গুলি করা হবে, এটা তো আমরা মেনে নিতে পারি না। এই
আমরা সবাই আমাদের মুসলিম ভাইদের উপর যে নির্যাতিত হচ্ছে সবার পাশে আমরা আছি, আমরা থাকবো। পুরো বাংলাদেশ সবাই থাকেন একসাথে, সবাই পুরো পৃথিবী মুসলমানরা সবাই একসাথে জেগে উঠুন। আমরা যেন সবাই মুসলমান মুসলমান ভাইদের প্রতি আগ্রহ থাকি। আমরা যেভাবে নেমেছি এভাবে যেন প্রত্যেক দিন সবসময় যেন আমরা সবার পাশে থাকতে পারি। আমরা যেন কোনো ইসরায়েলি পণ্য আমরা ব্যবহার না করি, ইসরায়েলি পণ্য যেন আমরা নাই কিনি, সব কিছু যেন বয়কট করা হোক। ইসরায়েলের পণ্য প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা দোকান থেকে এগুলো বয়কট করা হোক। সবাই মিলে যদি বয়কট করে, সবাই যদি পাশে থাকি, ইনশাল্লাহ এই ইসরায়েল থাকবে না, এই ইসরায়েল সবার আগে চলে যাবে।
ইসরায়েলের দুই গালে জুতা মারো তালে তালে। ফিলিস্তিনে হামলা কেন? গাজায় হামলা কেন? আমার ভাইয়ের রক্ত পিতা যেতে পারে না, আমার বোনের রক্ত পিতা যেতে পারে না। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।
Bir Chattola T V.